ভাবুন তো, হঠাৎ করে এলিয়েনরা পৃথিবীতে নেমে এলো। তারা শুধু ধ্বংসই করছে না, মানুষের রক্ত খেয়ে নিজেদের শক্তিশালী করছে। আর তখন প্রশ্ন হচ্ছে, মানুষ কি পারবে তাদের অস্তিত্ব ধরে রাখতে? চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতে রে নামের এক ভদ্রলোককে দেখানো হয়। সে বন্দরঘাটে ক্রেন চালিয়ে জীবিকা চালায়। তার স্ত্রীর সাথে তার ডিভোর্স হয়েছে, তাই তার স্ত্রী সপ্তাহে একবার তার ছেলে রবি ও তার মেয়ে রেচেলকে তার বাড়িতে রেখে যায়। তার ছেলে গাড়ি থেকে নামার পর রে এর সাথে কথা বলে না, কারণ রে এর সাথে তার ছেলের সম্পর্ক খারাপ। কিন্তু তার মেয়ে গাড়ি থেকে নামার পর তার বাবাকে জড়িয়ে ধরে, কারণ সে তার বাবাকে অনেক ভালোবাসে। কিছুক্ষণ পর রে যখন রেচেলের সাথে বসে খাওয়া দাওয়া করছিল, তখন সে বাইরে অনেক আওয়াজ শুনতে পায়। এই আওয়াজ কোথা থেকে আসছে তা দেখার জন্য ঘরের বাইরে গেলে সে দেখতে পায় আকাশে অনেক কালো মেঘ জমা হয়েছে, যা দেখতে ভয়ানক ছিল। চারিদিকে অনেক বাতাস হচ্ছিল, বাইরের পরিবেশটা গা শিউরে দেওয়ার মতো হয়ে গেছিল। হঠাৎ করে বাতাস থেমে যায়। তারপর বাইরের পরিস্থিতি খারাপ দেখে তারা ঘরের ভিতরে ঢুকে যায়। ঘরের জানালা থেকে অনেক বিজলি পড়া দেখতে থাকে। এই বিজলির শব্দে তার মেয়ে ভয় পাচ্ছিল। তখন রে তার মেয়েকে বলে, একই জায়গায় বারবার বিজলি পড়ে না, কিন্তু দেখা যায় সেই জায়গাতেই বারবার বিজলি পড়ছে। এটা দেখার পর রে ও তার মেয়ে ভয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। এরপর পরিস্থিতি স্বাভাবিক হলে রে রাস্তায় বের হয়। এসব কেন হলো তা জানার জন্য রে রাস্তায় ঘুরতে থাকে। রাস্তায় অনেক মানুষ ছিল। রে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখতে পায় একটি জায়গায় সবাই অনেক ভিড় করে আছে। সেখানে সে যাওয়ার পর দেখতে পায় রাস্তাতে একটি ছিদ্র তৈরি হয়েছে। সেই ছিদ্র থেকে ক্রমাগত ধোঁয়া বের হচ্ছিল। কিছু বোঝার আগেই শহরের রাস্তা ভেঙে যেতে থাকে। সবাই বুঝতে পারছিল না যে কি হচ্ছে। আর তখনই রাস্তার নিচ থেকে বেরিয়ে আসে এক ভয়ানক মেশিন ট্রাইপড। সেই এলিয়েনটির দিকে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। বিশাল পা নিয়ে হেঁটে বেড়ানো ওই এলিয়েন মেশিন থেকে বের হয় লাল লেজারের রশ্মি, যেটা মুহূর্তে মানুষকে ধুলোয় পরিণত করে দেয়। সেই এলিয়েনটি আশেপাশের সকল মানুষকে ধুলায় পরিণত করতে থাকে। রে কোনো মতে একটি বাড়ির পিছে চলে আসে এবং পুরো এলিয়েনকে তার চোখের সামনে দেখতে থাকে। এগুলো দেখার পরে রে সেখান থেকে পালিয়ে তার বাড়িতে গেলে তার ছেলে ও মেয়ে তাকে দেখে অবাক হয়ে যায়। তারপর রে তাদেরকে প্রয়োজনীয় জিনিসপত্র নিতে বলে এবং তাদেরকে বলে একটি নিরাপদ স্থানে যেতে হবে। তাই তারা একটি গাড়ি ঠিক করে। গাড়িতে বসা মাত্রই এলিয়েনটি আবার আক্রমণ শুরু করে। তখন রে অনেক দক্ষতার সাথে গাড়ি চালিয়ে এলিয়েনটির হাত থেকে রক্ষা পায়। অনেকক্ষণ পর পথ অতিক্রম করার পর তারা একটি বাড়িতে পৌঁছায়। সে বাড়িটি তাদের মায়ের ছিল, কিন্তু সেখানে তাদের মা ছিল না। তাদের মা সেখান থেকে অনেক আগেই নিরাপদ স্থানে চলে গেছিল। রে ও তার সন্তান সেই রাতটা সেই বাড়িতেই কাটায়। সকাল হলে তারা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তার মাঝখানে তার মেয়ে রেচেলের টয়লেট পেলে সে জঙ্গলে তা সম্পূর্ণ করতে গেলে দেখতে পায় নদীতে অনেক মানুষের লাশ ভেসে যাচ্ছে। এটা দেখে তার মেয়ে ভয় পাচ্ছিল, তাই রে তার চোখ বন্ধ করে দেয়। তারপর তারা আবার গাড়ি চালিয়ে একটি জাহাজের কাছে পৌঁছায়। সেখানে অনেক লোক ছিল, কারণ সবাই ভাবছিল যে তারা জাহাজে উঠে পালিয়ে গেলে এলিয়েনদের হাত থেকে রক্ষা পাবে। হঠাৎ আকাশের দিকে অনেক পাখি উঠতে থাকে, যা দেখে মনে হচ্ছে বিপদ আসতে চলেছে। আর ঠিক এমনটাই হয়। এলিয়েনটি আবার তাদের মাঝে হাজির হয়। এলিয়েনকে দেখে সবাই দৌড়াদৌড়ি করতে থাকে এবং তাড়াহুড়া করে জাহাজে উঠতে থাকে। রে ও তার সন্তানরা জাহাজে উঠতে পারে, কিন্তু এলিয়েনটা জাহাজে আক্রমণ করে জাহাজ উল্টিয়ে দেয়। সব মানুষ পানিতে পড়ে যায়। পানি থেকে পড়ে যাওয়া লোকগুলোকে এলিয়েনগুলো তুলে নিচ্ছিল। তাই রে ও তার সন্তানরা তাড়াতাড়ি সাঁতার কেটে জঙ্গলে এসে পৌঁছায়। সেখানেও এলিয়েনরা মানুষদের খুঁজছিল, তাই তারা জঙ্গলের গভীরে চলে যেতে থাকে এবং উপর থেকে মানুষের পোশাক দেখা যায়। এরপর দেখানো হয় রে ও তার সন্তান একটি জায়গায় হেঁটে যাচ্ছিল।
সেখানে অনেক মানুষ হেঁটে যাচ্ছিল। সেখানে আর্মিদের গাড়ি আসতে দেখা যায়। তারপর এলিয়েনদের সাথে আর্মিদের যুদ্ধ শুরু হয়। রবিও আর্মিদের সাথে যোগ দিতে চায়, কিন্তু রে মানা করা সত্ত্বেও রবি আর্মিদের সাথে এলিয়েনদের দিকে চলে যায়। তারপর এলিয়েনরা আর্মিদের সব গাড়ি পুড়িয়ে ফেলে। রে ভাবে তার ছেলে হয়তো মারা গেছে। পরে রে ও তার মেয়ে এলিয়েনদের হাত থেকে বাঁচার জন্য একটি ফার্ম হাউসে আশ্রয় নেয়। সেই ফার্ম হাউসে এক অচেনা ব্যক্তি ছিল, তার নাম হারলান। তার মাথায় অনেক সমস্যা ছিল, সে ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছিল। সেই লোকটির সাথে রে অনেকক্ষণ কথা বলে। আসলে রে হারলানের বাড়িতেই আশ্রয় নিয়েছিল। হারলান বলে তার বাড়িতে দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত থাকার জন্য খাবার রয়েছে, চাইলে তারা দুইজন তার সাথে থাকতে পারে। কিন্তু রে জানে তার সাথে বেশি দিন থাকলে তারা বাঁচতে পারবে না। কিছুক্ষণ পর তাদের বাড়িতে একটি এলিয়েন প্রবেশ করে। এলিয়েনটি দেখতে সাপের মতো এবং সামনে একটি বড় চোখ রয়েছে। এলিয়েনগুলো শুধু বাইরে ধ্বংস করছে না, মানুষের বাড়িতে বাড়িতে ঢুকে মানুষদের খুঁজছে। তখন তারা এমন ভাবে লুকাচ্ছিল যা মুখে বলে প্রকাশ করা যাবে না। রে ও তার মেয়ে অনেক বুদ্ধির সাথে ঘরে লুকাচ্ছিল, কিন্তু দেখা যায় হারলান নামের লোকটি সুযোগ বুঝে এলিয়েনটিকে কুড়াল দিয়ে মারতে যায়, কিন্তু রে তাকে এটি করতে মানা করে, কারণ সে জানে তারা এ কয়জনে মিলে এলিয়েনটিকে হারাতে পারবে না। রে সেই লোকটিকে তার কাছে আসতে বলে। ওই লোকটা আসার সময় শব্দ করে ফেলে। এই শব্দ শুনে এলিয়েনটি তাদের দিকে আসতে চায়। তখন তারা একটি আয়না খুঁজে তার পিছে লুকিয়ে যায়। এই দৃশ্যটা দেখতে খুব ভয়ানক ছিল। অবশেষে এলিয়েনটি চলে যায়। তারা ভাবে তারা হয়তো বেঁচে গেছে, কিন্তু না, ওই এলিয়েনটি যাওয়ার পরপরই আরো এলিয়েন আসতে থাকে। তখন রে ও তার মেয়ে লুকিয়ে থাকলেও সেই লোকটি তার বন্দুক দিয়ে এলিয়েনদের মারতে চায়, কিন্তু রে তাকে মারতে দেয় না, কিন্তু লোকটি মারবেই। এই নিয়ে তাদের মধ্যে একটি ছোট সংঘর্ষ হয়। তারপর এলিয়েনটি চলে যায়। এরপর দেখানো হয় ওই লোকটি রেকে ডাকছিল এবং রে জানালা দিয়ে দেখে এলিয়েনগুলো মানুষের রক্ত একটি পাইপ দিয়ে তাদের শরীরে প্রবেশ করাচ্ছে। এটা দেখে ওই লোকটা জোরে জোরে শব্দ করে এবং মাটি খুঁড়তে থাকে। রে তাকে এটা করতে মানা করে, কিন্তু লোকটিকে বলার পরেও সে বুঝতে চাইছিল না। তাই সে সিদ্ধান্ত নেয় সেই লোকটাকে সে মেরে ফেলবে এবং রে তাই করে। এরপর রে যখন ঘুমিয়েছিল তখন রেচেল জেগেছিল, কিন্তু রেচেল পিছে তাকাতেই সেই আগের এলিয়েনটিকে দেখতে পায়। তখন সে চিৎকার করে ওঠে। তখন রে এর ঘুম ভেঙে যায় এবং সে কুড়াল দিয়ে ওই এলিয়েনটিকে মারতে থাকে। অবশেষে এলিয়েনটি চলে যায়, কিন্তু রেচেল ভয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তখন রে তাকে খোঁজার জন্য বাড়ির বাইরে গেলে সে বাইরের অবস্থা দেখে ভয় পেয়ে যায়। চারিদিকে রক্তে ভরা পরিবেশ, এলিয়েনরা যেন সবকিছু ধ্বংস করে দিয়েছে। রেচেলকে খুঁজতে গিয়ে রে এর উপরে এলিয়েন আক্রমণ করে। আক্রমণ করা অবস্থায় রেচেল চিৎকার করে ওঠে, যার কারণে এলিয়েন তার দিকে চলে যায় এবং তাকে ধরে নেয়। এই দেখে রে একটি গ্রেনেড খুঁজে পায়। সেই গ্রেনেড দিয়ে এলিয়েনকে মারতে যায়, কিন্তু এলিয়েনটি তাকেও ধরে ফেলে। সেই এলিয়েনটি তাদের খাঁচায় ধরে রেখেছিল। সেই খাঁচায় অনেক মানুষ ছিল। সেই খাঁচায় রে তার মেয়েকে দেখতে পায়, কিন্তু এলিয়েনটি রেকে তার মুখের দিকে টেনে নিতে থাকে, কিন্তু সবাই ধরে থাকার ফলে রেকে এলিয়েনটি মুখে নিতে পারে না। মুখে ঢোকানোর সময় রে একটি গ্রেনেড এলিয়েনটি মুখে ঢুকিয়ে দেয়, যার ফলে এলিয়েনটির শরীরে আগুন ধরে যায় এবং তারা বেঁচে যায়। পরবর্তীতে সিন কাট হয় এবং বলা হয় এলিয়েনরা আর আগের মতো শক্তিশালী নেই, যার ফলে আমরা দেখতে পাই আর্মিরা এলিয়েনদের দিকে অনেক মিসাইল মারতে থাকে, যার কারণে এলিয়েনটি মাটিতে পড়ে যায় এবং মাটিতে পড়ে যাওয়া এলিয়েন মেশিনের দিকে সবাই দেখতে থাকে। সেই এলিয়েন মেশিনের ভিতরে একটি এলিয়েন রয়েছে, সে ঠিকভাবে নড়াচড়া করতে পারছে না, আর কিছুক্ষণের মধ্যেই সেই এলিয়েনটি মারা যায়। তারপর রে তার মেয়েকে তার মায়ের কাছে তুলে দেয় আর তার ছেলের সাথেও তার দেখা হয়ে যায়। ঠিক এভাবে মানুষেরা এলিয়েনদের প্রতিরোধ করে পৃথিবীকে আবারও বসবাসযোগ্য করে তুলে। এভাবে গল্পটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর হ্যাঁ, এর পরবর্তী ভিডিও আরও ভয়ঙ্কর হতে চলেছে।